ছাত্রীর বিয়ে, ডোনার বিয়েতে এসছি আমরা, আমি আর আমার ছেলে। তাহলে ঢোকা যাক। সুন্দর সাজিয়েছে। সবাই দৌড়ে যাচ্ছে, সম্ভবত বর এসেছে এবং তাকে বরণ করার জন্য সব দৌড়চ্ছে। এই যে সব ক্যামেরাম্যান, তারাও সব এগিয়ে যাচ্ছে, কারণ আজকের বিয়ের প্রধান ভিআইপি হলেন তিনি। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন বর আসবে। এই যে মেয়ের মা এবং তার যারা সঙ্গী আছে সবাই কুলো টুলো নিয়ে ফিরছে, তার মানে বর খুব তাড়াতাড়ি আসছে এবং গান বাজনা বাজছে এবং সঙ্গে যে মিউজিক পার্টি বাজনা সেটাও শোনা যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে লাল পাঞ্জাবি পরে বর আসছে, সঙ্গে তার দুই শালি তারাও তার সঙ্গে আছে এবং বরের সঙ্গেও কিছু লোক এসছে, তারাও তাদের সঙ্গে আসছে। এবার একটু স্টার্টার শুরু করলাম। ফার্স্টে চিকেন পকোড়া খাচ্ছি। দারুণ গরম গরম ঠান্ডার মধ্যে সত্যি অপূর্ব লাগছে, এক কথায় অনবদ্য, খুব ভালো লাগছে। আহ, মুখে দেওয়ার সাথে সাথে যেন গলে যাচ্ছে, অপূর্ব অপূর্ব, দারুণ। একটু মোমো খেয়ে নিলাম। মোমো।
খেয়ে খাচ্ছি, এই মা পড়ে গেল, সরি, কিছু মনে করবেন না। একটু চিনি ছাড়া যে কফি সেটা খেয়ে নিলাম। এবার স্টার্টার ছেড়ে মেন কোর্সে চলে গেলাম। প্লেট নিলাম, একটু পেঁয়াজ নিচ্ছি, স্যালাড যাকে বলে, একটু শসা নিলাম। তারপর এখানে বিভিন্ন রকম ছিল, পাস্তা, চাউমিন, এগুলো অতটা পছন্দ করি না। মেন নিয়ে নিলাম ফার্স্টে বাটার ফ্রাই, তারপর নান আর চানা মশলাও নিয়ে নিলাম একটুখানি গরম গরম, দারুণ দারুণ। তারপর একটু টেস্ট করছি, খেয়ে বলছি আপনাদের। আহ, যেন অমৃত। শীতের রাতে গরম গরম কচুরি, নান, চানা মশলা, বাটার ফ্রাইটাও দারুণ হয়েছে। আহ, একটু পেঁয়াজ খেয়ে নিই মুখের স্বাদ পাল্টানোর জন্য, ভালো লাগে ব্যাটার ফ্রাইটায় পেঁয়াজ শসা দিয়ে একটু খেয়ে নিতে। আহ, দারুণ দারুণ, উপভোগ করছি আজকের রাতটা, দারুণ। এবার একটু বিরিয়ানি নিয়ে নিই, বেশি পছন্দ করি না, একটু অল্প দাও। হ্যাঁ, এই অল্পই দিয়েছে ওরা, ঠিক আছে। তারপর মটন দাও এক পিস, আর এক পিস দাও। হ্যাঁ, এই দু পিস নিয়ে নিলাম, একটু খেয়ে দেখি। যদিও বিরিয়ানিটা পছন্দ আমি করি না, কিন্তু আজকের দিনে দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, দারুণ লাগছে। একটু সেন্ট ফেন্ট কম দিয়েছে, যেটা আমার একেবারেই পছন্দ, সেন্ট পছন্দ করি না আমি, ভালোই। একটু চিকেন নিয়ে নিলাম এক পিস, এক পিস দাও। হ্যাঁ ঠিক, একটু টেস্ট করার জন্য। পোলাও নিলাম না, একটা গলদা চিংড়ি নিয়ে নিই, একটা গলদা চিংড়ি দাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। এবার একটু চিকেনটা খেয়ে টেস্ট করে নিচ্ছি। আহ, তুলতুলে নরম একেবারে, গরম গরম, সত্যি দারুণ লাগছে। সুন্দর। এবার একটু ডেজার্ট সেকশনে চলে গেলাম। ফার্স্টে একটু এই অল্প একটু চাটনি দাও, অল্প করে, একদম অল্প। হ্যাঁ, একটু দাও, একটু আর একটু, ব্যাস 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 ব্যাস। একটু পাঁপড় দাও। সুগারের রুগী, কিন্তু এই হট গোলাপ জামুন সামলাতে পারলাম না, আর গুড়ের সন্দেশ সেটাও সামলাতে পারলাম না, নিয়ে নিলাম, খেয়ে দেখি কেমন। চাটনিটা খেয়ে নিচ্ছি, খুব মিষ্টি কম আছে। পাঁপড় একটু খেয়ে নিলাম আনুষঙ্গিক স্বাদ বদলানোর জন্য। হুম হুম, এবার লেডিকেনিটা একটু করছি গরম, লেডিকেনি বা গোলাপজাম যাই বলুন না কেন, খেয়ে নিলাম। ও, তুলতুলে একেবারে, দুর্দান্ত স্টার্ট। আর গুড়ের সন্দেশটা একটু খেয়ে দেখি। ও, বছরের প্রথম গুড়ের সন্দেশ, দুর্দান্ত দুর্দান্ত। আইসক্রিম দূর থেকে দাঁড়িয়ে দেখলাম, সুগার খাওয়া যাবে না, অলরেডি একটা মিষ্টি খেয়ে ফেলেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করুন, কমেন্ট করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন।